সবাইকে শুভকামনা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা একটি সম্পূর্ণ নতুন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমরা তৈরি করতে যাচ্ছি এবং আশা করি যারা মাইক্রোসফট ওয়ার্ডে একেবারে নতুন ব্যবহারকারী সবার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা হোম মেনুর অধীনে আমাদের বিগত যে ভিডিওগুলো ছিল আমরা এডিটিং এর কাজ শিখেছি, আমরা কাট কপি বোল্ড করা এগুলো শিখেছি। আজকে আমাদের হোম মেনুর অধীনে যে আরো কিছু কমান্ড এখানে টুলস রয়েছে সেই সকল টুলস নিয়ে আজকে আমরা এখানে কাজ করব। তো আজকে টুলস এর মধ্যে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে আমাদের লাইন অ্যালাইনমেন্ট। আমাদের চারটি লাইনের অ্যালাইনমেন্ট রয়েছে, কিভাবে আমরা অ্যালাইনমেন্ট গুলো করব। এখানে আমাদের চারটি লাইন অ্যালাইনমেন্টের মধ্যে একটি আছে লেফট অ্যালাইন, মাঝখানেটা হচ্ছে সেন্টার, ডান পাশেরটি হচ্ছে আমাদের রাইট এবং মাঝখানেরটা সর্বশেষ হচ্ছে জাস্টিফাই। তো আমরা চারটি অ্যালাইনমেন্ট নিয়ে কাজ করব। পাশাপাশি আমরা আজকে বুলেটিং নিয়ে কাজ করব, বুলেট দেয়া আমাদের লেখায়, এবং আর যেটি করব যে আমরা এখানে আমাদের যে লাইন স্পেসিং প্যারাগ্রাফের কাজ, সেই প্যারাগ্রাফের কাজটি আমরা শিখব, যেগুলো আমাদের লেখায় কাজের সময় অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো চলুন আমরা তাহলে চলে যাই। প্রথমেই হচ্ছে আমরা বুলেটিং নিয়ে কাজ শুরু করি। তো বুলেটিং এ এখানে আমরা যে বুলেট যেটি দেব, বুলেটের আমাদের কয়েকটি ডিজাইন এখানে আছে। আমরা বুলেটের ডান পাশে যে ছোট্ট যে অ্যারোটি রয়েছে, এই ড্রপ ডাউন অ্যারোটি যদি ক্লিক করি, এখানে আমাদের কয়েকটি অ্যারো এখানে রয়েছে। আমাদের অ্যারোর অধীনে কয়েকটি কয়েকটি আমাদের অপশন রয়েছে। আমরা এই অপশনগুলো থেকে আমরা যে বুলেটটি আমি সিলেক্ট করব সেই বুলেটটি আমার এখানে শো করবে। তো আমি মনে করুন তো এই বুলেটটি আমি সিলেক্ট করলাম, তো সেই বুলেটটি এখানে ক্লিক করার পরে আমার বুলেটটি এখানে চলে আসবে। এরপরে আমি এই বুলেটের অধীনে যে লাইনগুলো আমি টাইপ করব সেই লাইনগুলো আমার সামনে আসবে। এন্টার দেওয়ার সাথে সাথে আমার অটো একটি বুলেট নিচে চলে আসবে এবং আবার আমি একটি লাইন আমি এখানে টাইপ করতে পারবো। আবার এন্টার দিলে অটোমেটিক আমার এখানে বুলেটগুলো চলে আসবে। প্রয়োজনে আমরা যদি বুলেট এখান থেকে না নিতে চাই, তো আমি আর এন্টার না দিয়ে এখানে আমি এন্টার দিলে আসবে, আমি কিছু না লিখে ব্যাক স্পেস দিয়ে এটিকে ডিলিট করে তারপরে আমি আবার এখানে নতুন লাইন শুরু করতে পারি। তো এভাবে আমরা বুলেটিং এর কাজ করব। পাশাপাশি আমরা যদি এবার অন্য বুলেটস নিয়ে কাজ করতে চাই তো অন্য বুলেটে চলে যাব। এখান থেকে আমরা যে ডিজাইনের বুলেটটি নিব সেই ডিজাইনের বুলেটিং এর উপরে ক্লিক করব। ক্লিক করে আমরা আবারও এখানে এন্টার দিলে আমার দ্বিতীয় বুলেটে আমার এখানে বুলেট শুরু হবে। তো এভাবে আমরা আবার যদি আমি এই বুলেটটি না চাই তো এটাকে ব্যাক স্পেস দিয়ে আমি ব্যাগে গিয়ে আমি একটি নতুন লাইন লিখলাম এবং লিখে আবার নিচে ক্লিক করে আবার যদি আমরা বুলেটে যাই, এখান থেকে আমরা যে কোনো একটি বুলেট সেট করে আবার নতুন করে বুলেট করতে পারি, যেটি লেখার সময় আমাদের বেশিরভাগ সময় দরকার হয় বুলেটিং অপশন। তো এই ছিল আমাদের বুলেটের কাজ। এখন বুলেট এখানে শুধু সিম্বল দিয়ে নয়, আমরা বুলেট আরো অনেক কিছু বুলেট এখানে করতে পারবো, যেমন নাম্বার। নাম্বার হচ্ছে এটি, এটি আমরা এখানে নাম্বার আছে আমাদের কয়েক ধরনের, এখানে ফরম্যাট রয়েছে। এখানে সিঙ্গেল নাম্বার, এখানে ডান পাশে একটি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নাম্বার, এটি হচ্ছে রোমান সংখ্যায় নাম্বার, এবিসি বড় হাত, এটি এবিসি ছোট হাত, সামনে ব্র্যাকেট, এটি এবিসি ডট এবং এটি হচ্ছে রোমান, আরেকটি রোমান। আমি এইখানে প্রত্যেকটি দিয়ে কিন্তু আমরা কাজ করতে পারি। তো অটোমেটিক ভাবে আমার সিরিয়াল কিন্তু পরে চলে আসবে টু থ্রি ফোর, এভাবে আমার আসবে। আমি যদি এরপরে আর অন্য ডিজাইন আমি চাই, একইভাবে আমরা এখান থেকে আরেকটি ডিজাইন নিয়ে নেব। এবিসি চাচ্ছি আমি, তাহলে এ আমি বি অটোমেটিক এখানে আসবে, সি ডি এভাবে অটোমেটিক আসবে। প্রত্যেকটি লাইন আমার অটো সেট হবে। নেক্সট আমি যদি আবার এটিকে চেঞ্জ করতে চাই যে আমি রোমান সংখ্যায় লিখব, তো বুলেট সিং এ গেলে আমি এখান থেকে রোমানে যদি ক্লিক করি তো আমার রোমান চলে আসবে, অটোমেটিক কিন্তু বুলেটিংটা হচ্ছে। আশা করি যারা একেবারে নতুন মাইক্রোসফট ওয়ার্ডে কেবলমাত্র হাত দিয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ আমি মনে করি বুলেটিং করা। তো এই ছিল আমার বুলেটিং। এরপরে আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা যে কাজটি করব, এখানে আমাদের বুলেটস এর আরো কিছু কিন্তু অপশন রয়েছে। এখানে লিস্ট আকারে আমরা যদি কাজ করতে চাই লিস্ট করতে পারবো, লিস্ট আকারে আমাদের চলে আসবে। আমাদের বুলেট বিভিন্ন ধরনের ফরম্যাটে কিন্তু এখানে আমাদের এগুলো চলে আসবে। তো এই ছিল আমাদের বুলেটিং এর কাজ। আশা করি বুলেটিং এর এখানে তিনটি অপশন আছে, আমরা এই বুলেটিং এর কাজগুলো করতে পারবো। এবারে আমরা করব প্যারাগ্রাফ অর্থাৎ লাইনের কাজ। তো লাইনের কাজ করার জন্য যেহেতু আমাদের কিছু লেখা এখানে প্রয়োজন, লেখার জন্য আমরা একটি ডকুমেন্টস এখানে পূর্বে সেভকৃত কোনো ডকুমেন্টস আমি একটু ওপেন করি। ওপেন করে একটি ডকুমেন্টস আমি ওপেন করলাম।
আচ্ছা, এখানে একটি ডকুমেন্টস ওপেন অবস্থায় আছে। তো এখন আমরা এখানে যে ডকুমেন্টসটি রয়েছে ডকুমেন্টসটিকে আমরা লাইনের কাজ করব। এখানে যে লাইনটি কাজ করব, এখানে দেখুন প্রথমে আমার এখানে একটি লাইনগুলো পাশাপাশি লেখা আছে। আমি যদি এগুলোকে একটু ফাঁকা করতে চাই তো আমার তাহলে আমি এটিকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা চলে যাব লাইন স্পেসিং এ। এখান থেকে যতটুক লাইন আমি স্পেসিং দিব আমার কিন্তু ততটুক লাইন স্পেসিং হবে। আর যদি একেবারে আমি কমিয়ে দিতে চাই তো আমি অ্যাড স্পেস আফটার প্যারাগ্রাফ এটি আমরা এখান থেকে সিলেক্ট করে দেবো, অথবা আমাদের ওয়ান পয়েন্ট জিরো আমরা সিলেক্ট করে দেবো। তো আমার তাহলে কোনো স্পেস থাকবে না। তো এটি হচ্ছে আমাদের লাইন স্পেসিং। আর আমরা যদি অ্যালাইনমেন্ট সেট করতে চাই তাহলে যেটার আমি অ্যালাইনমেন্ট সেট করব সেটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখানে এটা আমার আছে লেফট, যদি সেন্টার দেই লেখাটি আমার সমস্তগুলো সেন্টারে চলে আসবে। আমি যদি রাইটে নেই তাহলে রাইট অ্যালাইনমেন্ট সে ধরবে, বাম পাশে ফাঁকা থাকবে। আর যদি আমি জাস্টিফাই ক্লিক করি তাহলে আমার এটি সমান সমান ডান দিকে বাম দিকে মার্জিন সেট হয়ে কিন্তু সে বসে যাবে। তো আমরা মূলত অফিসিয়াল কাজের জন্য আমরা এটাই কিন্তু আমরা নির্ধারণ করে থাকি, জাস্টিফাই জাস্টিফাই দিয়ে কিন্তু আমরা কাজটি করে থাকি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের যে জরুরি যে কাজগুলো, তিনটি অ্যালাইনমেন্ট, চারটি অ্যালাইনমেন্ট এবং আমাদের লাইন স্পেসিং এর কাজ এবং আমাদের যে বুলেটস ব্যবহার, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। আশা করি এটি প্র্যাকটিস করে আপনারা বুলেটিং এর কাজ এবং লাইন অ্যালাইনমেন্ট সহ প্যারা লাইনের যে স্পেস স্পেসগুলো কমাতে বাড়াতে আপনারা সক্ষম হবেন। তো আজকের এই ভিডিও থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভকামনা রইল।